প্রায় ছ কোটি ষাট লক্ষ বছর আগে পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল ডাইনোসররা। যদিও তারা কিভাবে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল তা নিয়ে বিভিন্ন বিজ্ঞানীর মধ্যে বিভিন্ন মতামত রয়েছে। আমি অবশ্য আজ সেই বিতর্কে যাচ্ছি না। আমি আজ গল্প বলবো এমন একটি ফুলের যা কিনা ফুটতে শুরু করেছিল ডাইনোসরদের বিলুপ্ত হওয়ার পরে। বলা ভালো, তাদের হদিশ মিলেছিল ডাইনোসররা বিলুপ্ত হওয়ার পরে, তার আগে নাকি তাদের কখনো দেখাই যায়নি। আর সেই ফুল সব থেকে বেশি দেখতে পাওয়া যায় পাহাড়ি এলাকায়, যা পাহাড়ের মুগ্ধতাকে আরও বাড়িয়ে তোলে। Rhododendron ফুলের সঙ্গে আমরা প্রায় সবাই পরিচিত। ফুলটিকে এক ঝলক দেখার জন্য অনেকেই পাহাড়ে যান ছুটে। গবেষকদের মতে গোটা বিশ্বে Rhododendron এর প্রায় এক হাজারটি প্রজাতি রয়েছে। উত্তর আমেরিকা থেকে শুরু করে জাপান, অস্ট্রেলিয়াতেও এই ফুল দেখতে পাওয়া যায়। তবে হিমালয় পর্বতমালা, যেটি মূলত ভারতীয় উপমহাদেশের মধ্যে পড়ে, সেটি Rhododendron এর স্থানীয় বৈচিত্র্যের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র। আদতে Rhododendron এরিকাসি পরিবারের। সবথেকে বড় বিষয় হল, প্রায় আটষট্টি মিলিয়ন বছর আগে যখন পৃথিবী থেকে ডাইনোসররা বিলুপ্ত হয়ে যায়, তখনই এরিকাসি পরিবারের আবির্ভাব ঘটে। Rhododendron এর পাতার জীবাশ্ম খতিয়ে দেখা গিয়েছে সেগুলি আজ থেকে প্রায় পঞ্চাশ মিলিয়ন বছর আগেকার। উজ্জ্বল রঙের Rhododendron ফুল সারা বিশ্বজুড়েই মানুষকে মুগ্ধ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন এবং পশ্চিম ভার্জিনিয়াতে এটিকে স্টেট ফ্লাওয়ার বলে ঘোষণা করা হয়েছে। ভারতে হিমাচল প্রদেশ এবং নাগাল্যান্ডের রাজ্য ফুলও এটি। উত্তরাখণ্ড এবং সিকিমে এটি রাজ্য গাছ। কিছু প্রজাতির এই ফুল ঐতিহ্যগত আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয় এবং তা খাওয়াও হয়। যেমন মান্ডিতে Rhododendron ফুল রোদে শুকিয়ে বিভিন্ন রান্নায় ব্যবহার করা হয়, এর চাটনিও তৈরি করা হয়। তবে Rhododendron এর কিছু প্রজাতি সম্পূর্ণ নিরাপদ হলেও সব প্রজাতি কিন্তু একেবারেই নিরাপদ নয়। এমন কিছু প্রজাতি রয়েছে যা বিষাক্ত বলেও পরিচিত। তাদের ফুল থেকে উৎপন্ন মধুকে পাগলা মধু বলা হয়। গবেষকদের অনেকেই নীলগিরি Rhododendron কে বিষাক্ত বলে দাবি করেছেন। বাগানে বা বাড়িতে এই ফুল লালন পালন ও পরিচর্যা করার সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলা হয়। যেমন বলা হয়, যেখানে শিশু, কুকুর ও বিড়াল রয়েছে সেখানে এই গাছ না লাগানোই ভালো। পশ্চিমঘাট এবং হিমালয়ের সংগৃহীত বন্য নমুনার ভিত্তিতে এই বিষয়টি বৈজ্ঞানিকভাবে প্রমাণ করা উচিত, কারণ এটি সকলেরই জানা যে স্থানীয় পরিবেশ অনুসারে উদ্ভিদদের বিষাক্ততা পরিবর্তিত হতে পারে। উদ্ভিদ জগতের প্রাচীন এই বাসিন্দা প্রকৃতপক্ষেই পাহাড়ের রত্ন। তবে এই ফুলের সঙ্গে ডাইনোসরের বিলুপ্তির সত্যি কোনো কারণ আছে কিনা তা অবশ্য এখনও জানা যায়নি।